যে বা যারা আপনাকে মূল্যায়ন করে না, আপনিও তাদেরকে মূল্যায়ন করবেন না। সিম্পল। কাছের মানুষ হোক বা দূরের, নিজের লোক হোক বা দূরের, যে কেউ হোক, করবেন না। কিভাবে? চলুন একটু বুঝিয়ে বলি। জানেন, আপনার লাইফে এমন কিছু মানুষ আছে যারা আপনার মতামতের কোনো দাম দেয় না। তাদের কোনো একটা বিষয়ে আপনি কোনো কথা বলতে গেলেই তারা আপনাকে বুঝিয়ে দেয় আপনার কথার কোনো মূল্য নেই, আপনার মতামতের কোনো দাম নেই, আপনাকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলে এবং অনেক সময় ইশারাতেও বুঝিয়ে দেয়। আবার ধরুন আপনি আপনার লাইফস্টাইলে যা কিছু করছেন, ভালো মন্দ সবটা যদি তাদের সাথে শেয়ার করেন, আপনাকে তারা বুঝিয়ে দেবে এটা ঠিক না, ওটা ঠিক না, এটা ভুল হচ্ছে, ওটা ভুল হচ্ছে, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। মানে আপনি যা কিছুই করছেন কোনোটাই তাদের ভালো লাগে না। আপনার প্রত্যেকটি পছন্দকেই তারা গুরুত্বহীন মনে করে এবং নিজেদের পছন্দগুলোকে আপনার ঘাড়ে চাপিয়ে দেয় এবং তাদের পছন্দটাকে বেস্ট প্রমাণ করে। তখন আপনাকে বুঝতে হবে ওই মানুষগুলো আপনাকে মূল্যায়ন করে না। জানেন, অনেক সময় হয় আমাদের কাছের মানুষগুলোই আমাদের এইভাবে বলে। সব ক্ষেত্রে এটা কিন্তু খারাপ নয়, কারণ আমাদের কাছের মানুষগুলো আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয়, আমাদের ভালো মন্দটা শিখিয়ে পড়িয়ে দেয়, যাতে করে আমরা আরও অনেকটা ভালো করতে পারি। কিন্তু সর্বদা আপনার সব কিছুটাকেই যে খারাপ প্রমাণ করে বা যারা করে, তারা আপনাকে মূল্যায়ন করে না। তারা আপনার কোনো কিছুটাকেই ভালো চোখে দেখে না, যার ফলে আপনাকে এইভাবে ছোট করে কথা বলে। তাহলে ওই মানুষগুলোর সাথে কি করা উচিত? চিৎকার করে কথা বলবেন? ঝগড়া করবেন? খারাপ ভাষায় কথা বলবেন? একেবারেই না। এগুলো তো বোকারা করে, এতে করে সম্পর্ক নষ্ট হয়। সেটা করলে চলবে না। তাহলে কি করতে হবে? একটু এড়িয়ে চলতে পারেন তো, একটু ইগনোর করতে শিখুন। আমি অনেকবার বলেছি, ইগনোর না করতে পারলে লাইফে কখনোই ভালো কিছু করতে পারবেন না, আপনি ভালো থাকতে পারবেন না। নিজের লোক হোক, দূরের লোক হোক, যাই হোক, যারা আপনার মতামতের কোনো দাম দেয় না, আপনি তাদেরকে কখনোই কিছু বলবেন না। আপনার লাইফস্টাইলে ভালো মন্দ কোনো কিছুটাই তাদের সাথে শেয়ার করবেন না, এড়িয়ে চলুন না। কি দরকার? যে যেমনটা করে তার সাথে এইটুকুনি করতে হয়, না হলে কীভাবে থাকবেন, কীভাবে বাঁচবেন? দেখুন, আমি একটা বিষয় জানি, সম্পর্ক কখনো নষ্ট করতে নেই, কিন্তু সম্পর্কটাকে ভালো করার জন্য নিজেকে কখনো হারিয়ে ফেলতে নেই, নিজেকে কখনো মূল্যহীন বানিয়ে ফেলতে নেই। তাহলে আপনি আপনার সত্তাটাকে পুরোপুরি হারিয়ে ফেলবেন।
কেউ একজন বলল আপনি মূল্যহীন, তার জন্য আপনি মন খারাপ করছেন। প্রত্যেকটি মানুষেরই মূল্য আছে। তাই আমি মনে করি নিজেকে মূল্যহীন মনে করা মানে নিজের সেলফ কনফিডেন্সটাকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলা, যেটা করলে আমরা আমাদের লাইফে কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। তাই কিছু মানুষকে ইগনোর করতে শিখুন, সেটা আপনার নিজের লোক হোক বা দূরের লোক হোক, ইগনোর করতে শিখুন। সম্পর্ক খারাপ করতে হবে না, কিন্তু অ্যাভয়েড করুন, দেখবেন ভালোভাবে ভালো কিছু করতে পারবেন। না হলে বারংবার আপনি কষ্ট পাবেন, নিজেকে ছোট ফিল করবেন আর ভাববেন হয়তো আমার দ্বারা কিছু হবে না, হয়তো আমার মধ্যে কোনো কিছুই ভালো নেই। চলুন, ভালো থাকবেন।